নমস্কার বন্ধুদের, আপনাদের নিজের চ্যানেলে MoMotive স্বাগত। যখন দুজন মানুষ সত্যিই একে অপরের জন্য তৈরি হয়, তখন তিনটে জিনিস সবসময় ঘটে। সংকেত এক, আলাদা হয়েও মনে মনে যুক্ত থাকা। বন্ধুরা, যখন দুজন মানুষ সত্যিই একে অপরের জন্য তৈরি হয়, তাদের গল্প শুধু একসঙ্গে থাকার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং আলাদা হওয়ার পর থেকেই তাদের আসল গল্প শুরু হয়। কারণ যদি সম্পর্কটা শুধু অভ্যাস বা সুবিধার জন্য হতো, তাহলে দূরত্ব তৈরি হতেই সব শেষ হয়ে যেত। কিন্তু যখন সম্পর্কটা মন আর আত্মার সাথে জড়িয়ে যায়, তখন আলাদা হয়েও ভেতরটা ভাঙে না। আলাদা হওয়ার পর কি হয়? আপনি যতই চেষ্টা করুন নিজেকে ব্যস্ত রাখতে, মানুষের ভিড়ে থাকতে, হাসতে, কথা বলতে, নিজেকে শক্ত দেখাতে, যেই রাত নামে চারপাশের শব্দ থেমে যায়, মানুষ একা হয়ে যায়, আর তখন সেই মানুষটার কথা বিনা নিমন্ত্রণেই মনে পড়ে যায়। দিনে আপনি হাসেন, কথা বলেন, কিন্তু হৃদয়ের এক কোণে চুপচাপ একটা শূন্যতা বসে থাকে। সাইকোলজি এটার কারণ কি বলে? সাইকোলজি বলে, যখন দুজন মানুষের মধ্যে গভীর আবেগের বন্ধন তৈরি হয়, তখন মস্তিষ্ক তাকে সেফ প্লেস হিসেবে মানতে শুরু করে। মানে মস্তিষ্ক মনে করে এই মানুষটাই আমার আবেগের প্রয়োজন। তাই দূরত্ব হয় শরীরের, মনের নয়। আর তখন ছোট ছোট কিছু সংকেত দেখা যায় যেগুলো কখনো মিথ্যে হয় না। যদি সত্যিই SoulConnection থাকে, তাহলে আপনি অনুভব করবেন, ওর নাম শুনলেই হঠাৎ বুক ধরফর করা, কোনো গান শুনলেই তার মুখ সামনে ভেসে ওঠা, বিনা কারণে মন ভারী হয়ে যাওয়া, খুশির মাঝেও মনে হওয়া কাশ সেখানে থাকত। এটা আকর্ষণ নয়, ইনফ্যাচুয়েশনও নয়, এটা এমন এক যোগসূত্র যা লজিক দিয়ে নয়, অনুভূতি দিয়ে চলে। কেন এই কানেকশন ভাঙে না? কারণ SoulConnection সময়ের ওপর নির্ভর করে না, ইগোর ওপর নির্ভর করে না, পরিস্থিতির ওপরও নয়। এটা যুক্ত থাকে সেই মানুষটার সাথে যার সামনে আপনি নিজেকে পুরোটা খুলে দেখিয়েছেন, যার সামনে কোনো মুখোশ পরেননি, স্ট্রং হবার অভিনয় করেননি, আর নিজেকে যেমন আছেন তেমনভাবেই গ্রহণ হতে দেখেছেন। SoulConnection মানে সবসময় একসঙ্গে থাকা নয়। এর মানে রাস্তাগুলো আলাদা হলেও, কথা বন্ধ হলেও, জীবন আলাদা হয়ে গেলেও হৃদয়ের এক কোণা সেই মানুষটার ওপরই থেমে থাকে। এই কারণেই এই সম্পর্ক ঝগড়ায় ভাঙে না, দূরত্বে ভাঙে না, সময়েও ভাঙে না। সবচেয়ে বড় সত্য, যদি কোনো মানুষ আপনার জীবনে না থেকেও আপনার ভেতরে বেঁচে থাকে, তাহলে বুঝবেন সম্পর্কটা শেষ হয়নি, শুধু বদলে গেছে। আর SoulConnection ভাঙে না, শুধু বোঝার মাধ্যমে শান্ত হয়। সংকেত দুই, ইগো নয়, বুঝতে শেখা। খেয়াল করুন, বেশিরভাগ সম্পর্ক একটা কারণেই ভেঙে যায়, ইগো। কিন্তু যারা সত্যিই একে অপরের জন্য তৈরি হয়, তাদের সম্পর্কে ইগো লড়ে না, কারণ সেখানে জিততে নয়, বুঝতে চাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ। এই বুঝে নেওয়া আসে কিভাবে? এ ধরনের সম্পর্কে আপনাকে ব্যাখ্যা করে বলতে হয় না আপনি কি অনুভব করছেন।
কখনো কখনো না বলেও, না অভিযোগ করেও, না প্রশ্ন করেও সে আপনাকে বুঝে নেয়। সে চুপ, আর আপনি বুঝে যান আজ ভেতরে কিছু ভেঙেছে। সে হাসছে, কিন্তু আপনি ধরে ফেলেন এই হাসিটা হৃদয় থেকে নয়। এটা কোনো আন্দাজ নয়, এটা ইনটিউশন। সাইকোলজি এটাকে বলে ইমোশনাল সিঙ্ক্রোনাইজেশন। মানে যখন দুজন মানুষ দীর্ঘ সময় আবেগগতভাবে যুক্ত থাকে, তখন তাদের মস্তিষ্ক একে অপরের সিগন্যাল শব্দ ছাড়াই বুঝতে শুরু করে। কণ্ঠের হালকা বদল, মেসেজের রিপ্লাই করার ধরন, আমি ঠিক আছি বলার টোন, সবই আপনি গভীরভাবে অনুভব করেন। তখন ইগো দুর্বল হয়ে যায়, কারণ তখন আপনি ভাবেন না আমি ঠিক সে ভুল, বরং ভাবেন আমরা কিভাবে ঠিক হতে পারি। তাই ঝগড়া হয় কিন্তু সম্পর্ক ভাঙে না, রাগ হয় কিন্তু ছাড়তে মন চায় না, অভিমান হয় কিন্তু ব্লক করা হয় না, কারণ কানেকশন ইগোর চেয়েও বড় হয়ে যায়। সংকেত তিন, সম্পর্ক সহজ নয় কিন্তু ছাড়তে মন চায় না। যারা সত্যি একে অপরের জন্য তৈরি, তাদের সম্পর্ক কখনো ফেয়ারি টেল হয় না। তারা পারফেক্ট কাপল নয়, তাদের গল্প স্মুথ নয়, সমস্যা অনেক থাকে। সমস্যা সময় ঠিক থাকে না, পরিস্থিতি বারবার বিরোধিতা করে, কখনো পরিবার, কখনো দূরত্ব, কখনো ভয়, কখনো কনফিউশন। তবুও সম্পর্কটা ভেতর থেকে কাঁপিয়ে দেয়, কিন্তু ছাড়তে মন চায় না। কারণ যে সম্পর্ক অভ্যাস, সেটা ভাঙলে শুধু শূন্যতা লাগে, কিন্তু যে সম্পর্ক আপনার প্রয়োজন হয়ে যায়, তা ভাঙলে ভেতরের কিছু ভেঙে যায়। সাইকোলজি বলে, যখন কেউ আপনার ইমোশনাল সেফটি, আপনার আইডেন্টিটি, আপনার ইনার পিসের অংশ হয়ে যায়, তখন তাকে ছেড়ে দেওয়া মস্তিষ্কের নিয়ন্ত্রণে থাকে না। তাই এমন সম্পর্ক কষ্ট দেয়, কিন্তু হৃদয় তাকে ছাড়তে দেয় না। স্পিরিচুয়াল জ্ঞান বলে, কিছু সম্পর্ক একসঙ্গে থাকার জন্য আসে না, বরং আপনাকে বদলাতে, বুঝতে শেখাতে, ভেতর থেকে বড় করে তুলতে আসে। এই সম্পর্ক সহজ নয়, কিন্তু অর্থপূর্ণ। এগুলো ঘুম পাড়ায় না, বরং জাগিয়ে তোলে। তাই ছেড়ে দিতে গেলে যে ব্যথা, সেটা হয় কারণ যেন নিজেরই একটা অংশ আলাদা হয়ে যাচ্ছে। এটাই সবচেয়ে বড় সংকেত। কিছু সম্পর্ক শান্তি দেয় না, কিন্তু ছাড়ার অধিকারও দেয় না, এবং জীবনে এমন সম্পর্ক একবারই আসে। যদি এই ভিডিও দেখার সময় কারো মুখ বারবার মনে হয়, বুঝুন সম্পর্কটা শুধু ইত্তেফাক নয়। সময় হয়তো সঠিক নয়, কিন্তু কানেকশন সত্যি। যদি ভিডিওটা হৃদয় ছুঁয়ে যায়, লাইক করুন, কমেন্টে লিখুন এবং এমনই psychology plus spiritual plus life truth ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মিলব আগামী ভিডিওতে আরেকটা সত্য নিয়ে।